সৌদি আরবের প্রসিদ্ধ ৫টি ব্যবসা সম্পর্কে আজ আলোচনা করব। এই ব্যবসাগুলো গ্রাম এলাকায় শুরু করলে আশা করছি ভালো চলবে ইনশাআল্লাহ। অনেকে ভাবে ব্যবসা মানে শুধু শহর, কিন্তু না, পৃথিবীর অনেক সফল ব্যবসা শুরু হয়েছে ছোট একটি গ্রাম থেকেই। তাই যারা গ্রাম এলাকাতে কি ব্যবসা শুরু করব বলে চিন্তিত, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক উপকারী হবে ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের দেশ ও আশেপাশের দেশ থেকে অনেক মানুষ সেখানে গিয়ে ব্যবসা করছে, অর্থাৎ সৌদি আরবে কাজ করছে এমন মানুষের সংখ্যা তো অনেক, তবে ব্যবসা করছে এমন মানুষের সংখ্যাও কিন্তু যথেষ্ট আছে। শুধু সৌদি আরবে নয়, আরব বিশ্বে আমাদের দেশেরও আশেপাশের দেশের মানুষ ছড়িয়ে রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, শহর এলাকাতে শুরু করার মতো অনেক ব্যবসা রয়েছে, কিন্তু গ্রাম অঞ্চলে যেহেতু সব ব্যবসা চলে না, তাই ভেবে চিন্তে শুরু করতে হয়। আর তাদের জন্যই ৫টি দুর্দান্ত ব্যবসা আইডিয়া নিয়ে উপস্থিত হয়েছি। আর এই ব্যবসাগুলো সৌদি আরবের গ্রাম অঞ্চলে অধিক হারে হয়ে থাকে। তবে এর পূর্বে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, গ্রাম অঞ্চলের জন্য ২০টি ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করা হয়েছে। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিওটি দেখার পরে সেই ভিডিওটি দেখতে পারেন। আর যারা আমাদের চ্যানেলের ভিডিও প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন নিয়মিত এই জাতীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন এবার এক এক করে ৫টি ব্যবসার আইডিয়া সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। ১ নম্বর, দুধ সংগ্রহ কেন্দ্র। গ্রাম এলাকাতে মানুষ গরু পালন করে, অনেক মানুষ এই কাজ করে এবং তা থেকে দুধ উৎপাদন করে বিক্রি করে। তাদের থেকে যদি সেই দুধ সংগ্রহ করে শহরে বিক্রি করতে পারেন, ভালো লাভ করতে পারবেন। এছাড়া যদি সংগৃহীত দুধ দ্বারা ছানা, ঘি, দই ইত্যাদি তৈরি করে সরবরাহ করতে পারেন, তাহলে ভালো চলবে, কারণ মার্কেটে এর চাহিদা অনেক। খুব কম পুঁজিতে এই ব্যবসা শুরু করতে পারেন। দুধ সংগ্রহ করে ভালো রাখার জন্য যে সমস্ত আসবাব প্রয়োজন, সেগুলো কিনতে অল্প কিছু ইনভেস্টমেন্ট লাগতে পারে, সেদিকটা মাথায় রাখতে হবে। তবে এই ব্যবসা খুব অল্প পুঁজিতে শুরু করা যায়। যদি এই ব্যবসায় আগ্রহী হয়ে থাকেন, তাহলে চিন্তা ভাবনা করে পরিকল্পনা তৈরি করতে পারেন। ২ নম্বর, খেজুরের ব্যবসা। খেজুরের ব্যবসা হলো সৌদির সবচেয়ে জনপ্রিয় ব্যবসা। আমাদের দেশেও এখন খেজুর উৎপাদন করা সম্ভব, এমনকি অনেকে শুরু করে দিয়েছেন। আর এই খেজুরের চাহিদা কখনো কম হবে না। নিজের জমি থাকলে চেষ্টা করতে পারেন, অথবা যারা চাষ করছে তাদের থেকে সংগ্রহ করে নিজের ব্র্যান্ড তৈরি করে সেই ব্র্যান্ডের নামে মার্কেটে সেল করতে পারেন। আর যদি কৃষকদের কাছ থেকে সংগ্রহ করতে না পারেন, তাহলে বাইরে থেকে যারা খেজুর আমদানি করছে তাদের থেকে হোলসেল রেটে ক্রয় করতে পারেন। পাশাপাশি এর সঙ্গে বিভিন্ন ড্রাই ফ্রুট রাখতে পারেন, সাধারণভাবে বিক্রি করতে পারেন বা নিজের ব্র্যান্ড তৈরি করে বিক্রি করতে পারেন। একটু বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করলে, ধৈর্য ধারণ করে চললে, সততা বজায় রাখলে ইনশাআল্লাহ সফলতা আসবে নিশ্চিত। ৩ নম্বর, পশুপালন। সৌদি আরবে বিশেষ করে গ্রামাঞ্চলে যুগ যুগ ধরে পশুপালনের কারবার চলে আসছে। বিশেষ করে উট, দুম্বা বেশি লালন পালন হয়ে থাকে। আমাদের দেশেও অনেক জায়গায় দুম্বা পালছে অনেকেই, আর দুম্বা খুব ভালো দামে বিক্রি হয়ে থাকে। তবে আমাদের দেশে যে সমস্ত পশু বেশি পাওয়া যায় সেগুলো হলো যেমন ছাগল, ভেড়া, গরু, মহিষ ইত্যাদি। আপনার পছন্দ মতো কোনো পশু পালন করে বিক্রি করতে পারেন।
সব সময় এর চাহিদা রয়েছে। তবে এর জন্য পশু সম্পর্কে ভালোভাবে জানতে হবে, কখন কি অসুখ হয়ে থাকে, কখন কি ওষুধের প্রয়োজন, এই সমস্ত বিষয়ে অবশ্যই জ্ঞান থাকতে হবে। এই জন্য যারা পশু পালন করছেন তাদের থেকে শিক্ষা নিতে পারেন, তারপরে শুরু করতে পারেন। আমি এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে বানাচ্ছি। This video only for education purpose. কোনো ব্যবসা পছন্দ হলে অবশ্যই যাচাই বাছাই করে তারপর শুরু করবেন। কোনো ব্যবসা পছন্দ হলো চট করে গিয়ে শুরু করে দেবেন না, আগে সেটা নিয়ে চিন্তা করবেন, সেটার ভবিষ্যৎ কেমন হতে পারে। আপনি সব কিছু হিসাব নিকাশ করে যদি মনে হয় যে ঠিক আছে তাহলে শুরু করবেন। আজকে একটা ব্যবসা পছন্দ করে কালই শুরু করে দিলেন হঠাৎ করে, তো হটকারিতা করলে কিন্তু ব্যবসায় সফলতা আসে না। আগে ব্যবসা পছন্দ করতে হবে, পরিকল্পনা করতে হবে, কেমন পুঁজি প্রয়োজন সেটা একটা ক্যালকুলেশন করতে হবে, সব কিছু রেডি করে বিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে আস্তে আস্তে শুরু করতে হবে। 4 নম্বর, হস্তশিল্প বা হ্যান্ডক্রাফট ব্যবসা। সৌদি মহিলারা স্যাডো ওয়েভিং নামে এক ধরনের ঐতিহ্যবাহী কাপড় তৈরি করে, যার চাহিদাও অনেক বেশি। এখন রপ্তানি হয় বিভিন্ন দেশে। আমাদের দেশেও পাট, বাঁশ, কাঠ, তালপাতা দ্বারা তৈরি বিভিন্ন শখের জিনিস তৈরি করতে পারেন। এছাড়া যে যেমন হাতের কাজ জানেন, যেমন নকশিকাঁথা, নকশা করা রুমাল, পাপোশ, ব্যাগ ইত্যাদি তৈরি করতে পারেন। হাতের তৈরি পণ্যের চাহিদা খুব ভালো। প্রথমে তৈরি করে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসার করতে পারেন, আস্তে আস্তে কাস্টমার পেতে থাকবেন। আগে ব্যবসা শুরু করলে বা কোনো কাজ শুরু করলে মানুষকে জানানো অনেক ডিফিকাল্ট ছিল, কষ্টকর ছিল। কিন্তু এখন ব্যবসা শুরু করলে একদিনের মধ্যে আপনার পরিচিত সব মানুষ জেনে যাবে যে আপনি কি ব্যবসা শুরু করছেন। কারণ সোশ্যাল মিডিয়া ইউজ করে মানুষ বড় বড় ব্যবসা করছে। শুধুমাত্র আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করছি এন্টারটেনমেন্ট হওয়ার জন্য, মানে বিভিন্ন ভিডিও দেখে সময় কাটানো, ভিডিও স্ক্রল করে করে সময় কাটাচ্ছেন। কিন্তু এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে অনেকে বড় বড় ব্যবসা খাড়া করে ফেলেছে। ফলে হাতের কাজ যদি ভালো হয় তাহলে আপনি শুরু করতে পারেন সোশ্যাল মিডিয়া ইউজ করে প্রচার প্রসারের মাধ্যমে। হাতের কাজ যদি ভালো হয় তাহলে কাস্টমারের অভাব হবে না ইনশাল্লাহ। এই ব্যবসাটি সম্পূর্ণ নির্ভর করবে নিজের ক্রিয়েটিভিটির উপরে। যে যত সুন্দর ডিজাইন ও নিত্য নতুন জিনিস তৈরি করতে পারবে এবং মানুষের কাছে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারবে, সে তত দ্রুত এগিয়ে যাবে। সোশ্যাল মিডিয়া থেকে আপনি ভালো অর্ডার পাবেন। তাছাড়া যখন আপনার অফলাইনে আস্তে আস্তে প্রচার প্রসার বাড়বে, প্রোডাক্টের চাহিদা বাড়বে, তখন তো হবেই। একটু ধৈর্য লাগবে এবং বুদ্ধিমত্তা। যেহেতু এই সমস্ত ব্যবসাতে পুঁজি একদমই কম লাগবে, মানে সবকিছু তো আপনি গ্রামে পাচ্ছেন, হাতের কাজ জানতে হবে। তাহলে একটু চেষ্টা করে দেখা যেতে পারে। এখানে তো বড় কিছু লস হয়ে যাওয়ার ব্যাপার নয়। আপনার ক্রিয়েটিভিটি যদি ঠিক থাকে তাহলে তো এই ব্যবসা অনেক দূরে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে হাতের কাজ মেয়েরা বেশি জানে। তাহলে যদি দেখেন যে একটা প্রোডাক্ট ভালো চলতে শুরু হয়ে গেছে, আপনি মেয়েদের নিয়ে একটা টিম তৈরি করতে পারেন, তাদেরকে দিয়ে কাজ করাতে পারেন, তাদেরও একটা উপার্জনের রাস্তা হয়ে যাবে, আপনার ব্যবসাও ভালো চলতে থাকবে। 5 নম্বর, অর্গানিক মধু উৎপাদন। সৌদির সিডর হানি সারা বিশ্বে বিখ্যাত। সৌদি ছাড়া আরও অন্যান্য দেশে এই মধু পাওয়া যায়। বাংলাদেশ ও ভারতের পাহাড়ি ও গ্রাম অঞ্চলে মৌচাষ করলে বিশুদ্ধ মধু উৎপাদন সম্ভব। বিশুদ্ধ মধুর চাহিদা সবসময় থাকবে। মধু চাষ করে সরাসরি বড় বড় কোম্পানির কাছে বিক্রি করতে পারেন অথবা নিজের ব্র্যান্ড তৈরি করে বিক্রি করতে পারেন। মধু যদি ভালো হয় তাহলে আপনার ব্র্যান্ড অল্প দিনের মধ্যে ভালো জায়গায় অবস্থান করবে ইনশাল্লাহ। সৌদি আরবে যে সমস্ত ব্যবসাগুলো হয়ে থাকে তার মধ্যে থেকে 5টি ব্যবসা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম, কারণ এগুলো আমরা আমাদের গ্রাম অঞ্চলে শুরু করতে পারি। আর এগুলো শুরু করলে অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। এর মধ্যে থেকে পছন্দ মতো ব্যবসা বেছে নিন এবং চিন্তা ভাবনা করুন যে শুরু করা যায় কিনা। এছাড়া আরও কিছু ব্যবসা সেখানে প্রসিদ্ধ আছে, যেমন পোলট্রি ও হাঁস মুরগির ডিম এর ব্যবসা, খেজুর ও দুধ দিয়ে তৈরি খাবারের ব্যবসা, গোস্তের ব্যবসা ইত্যাদি। আপনি চাইলে সুস্বাদু খাবার, ড্রাই ফ্রুট ও মধুর উপর ভিত্তি করে একটি ছোট ইসলামী ফুড ব্র্যান্ড তৈরি করতে পারেন, যেমন Sunnah food box, Madina dates and milk, হালাল ন্যাচারাল প্রোডাক্ট ইত্যাদি সুন্দর নাম ব্যবহার করে ব্র্যান্ড তৈরি করতে পারেন। ইসলাম প্রেমী গ্রাহকদের জন্য জনপ্রিয় হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা জানবো। সৌদির মানুষের সফলতার রহস্য কি? সৌদির গ্রামীণ মানুষদের সফলতার মূল তিনটি কারণ: তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা, সততা ও পরিশ্রম, দীর্ঘমেয়াদী চিন্তা ও ধৈর্য। মানে ব্যবসা শুরু করে আজকে শুরু করে কালকে ধনী হয়ে যাব এরকম চিন্তা ভাবনা নয়, দীর্ঘমেয়াদী চিন্তা তারা করে যে আস্তে আস্তে ব্যবসা আগিয়ে নিয়ে যাব এবং ধৈর্য ধারণ করে। প্রত্যেকটা সৎ ব্যবসায়ীর মধ্যে এই গুণগুলো থাকা আবশ্যক। এর ফলে পৃথিবীতে লাভবান হওয়া যাবে এবং আখেরাতেও লাভবান হওয়া যাবে। সৎ ব্যবসায়ী পৃথিবীতেও কল্যাণপ্রাপ্ত, আখেরাতেও কল্যাণপ্রাপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদদের সঙ্গে থাকবে। যে ব্যবসায়ী আল্লাহর ভয়, সততা ও পরিশ্রম আছে সেটাই বরকতময়। সৌদির মানুষ তা প্রমাণ করেছে। এখন আমাদের সময় এসেছে, আপনি যদি গ্রামের মানুষ হন, ছোট হন বা বড়, তবুও শুরু করুন নিজের হালাল ব্যবসা, তাতে বরকত আসবে ইনশাআল্লাহ। আমার চিন্তা ভাবনা অনুযায়ী কিছু ব্যবসার আইডিয়া শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছেও কোনো সুন্দর আইডিয়া থাকে তাহলে কমেন্ট বক্সে সেই আইডিয়াটা শেয়ার করতে পারেন, অনেকে উপকৃত হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা গ্রামগঞ্জে লক্ষ্য করে দেখেছি অসংখ্য যুবক ভাইরা সারাদিন মোবাইল নিয়ে শুধু স্ক্রল করে করে সময় কাটাচ্ছে, অথচ সেই সময়টা তারা ছোটখাটো ব্যবসাতে লাগাতে পারে। অনেকে ভাবে পুঁজি ছাড়া ব্যবসা করা যায়। ভাই, পুঁজি ছাড়াও ব্যবসা করা যায়, এরও আইডিয়া আমাদের চ্যানেলে আছে। হালাল ব্যবসা বলে একটি প্লেলিস্ট আছে, সেখানে দেখতে পারেন। তো কথা হবে আবার অন্য একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।